এই যে যে হচ্ছে ডাকছে, এ হচ্ছে আমার বাড়ির সব থেকে বেস্ট। হ্যালো গাইজ, আমি উৎসব আর welcome to my channel. আজকে একদম ভিডিওটা অন্যরকম, কেননা প্রতিদিন দেখো আমি পড়ার ভিডিও করি বা কিছু কিছু টুকটাক ব্লগ ভিডিও করি। আজকেও সেরকমই একটা ব্লগ ভিডিও, কিন্তু আমি একটা জিনিস আজকে তোমাদের নতুন জিনিস দেখাবো, যেটা আমি একটা জিনিস আমি পুষি, বাট ওটা একটা পেডের মধ্যে পড়ে। তো এখনই আমি পড়ে উঠলাম আর এখন যাবো আমি ছাদে। তো যাদের কাছে আমি এখন যাবো তারা সবাই আছে ছাদে, চলো দেখাবো। আমার জন্য সবাই অপেক্ষা করছে আর আমি তাদের কতটা কষ্ট দিই সেটাও একটু দেখো তোমরা। চলো ছাদে যাই, ছাদে গিয়ে তারপরে দেখাচ্ছি যে আমি কি করি। গাইস ফাইনালি চলে এসেছি ছাদে। এই দেখো দেখতে পাচ্ছ আমি পায়রা পুষি। তো এই দেখো এরা বসে আছে চারজনা। এদের হচ্ছে আমি এদের সকালবেলা ছেড়ে দিয়েছি, কারণ এদের হচ্ছে বাচ্চা আছে ছোট ছোট, তো ওদের খাবার দিয়ে রেখেছিলাম ছাদে। তো আর এই দেখো ঘরের মধ্যেও আছে, এই দেখো বেরিয়ে গেল। এই দেখো এই যে বাচ্চা, এখানে ডিম আছে এর কাছে, এদের কাছে ডিম নেই। এখানে একটা ডিম আছে, তো ও এখনই চলে গেল। এইখানে আবার ছোট বাচ্চা আছে, দেখো কত সুন্দর বাচ্চা হয়েছে। তো এদের এখন আমি খেতে দেবো। আরও আছে এই সাইডে, যে একটা একটা বসে আছে। দেখো সবাই, আমি এখন ছেড়ে দিয়েছি আর আমি এখন চলে এসেছি, তো সবাই একে একে ছাদে চলে আসবে এক্ষুনি। গাইস ওদের যে আমি খাবার দিই আমি নিজেও খাই না, এখন ওদের খাবার দেবো। দেখো কি দিই। এই দেখো বালতির মধ্যে আছে ছোলা, তো প্রথমে ওদের আমি ছোলা দেবো কিছু। আয় আয়, দেখো সবাই চলে এসছে ছোলা খাওয়ার জন্য। তো আমার এইগুলো হচ্ছে অনেক, মানে ওর এইগুলো সব রেশার পায়রা, তো রেস করা হয়। এই পায়রাগুলো আমি একটা আমার দাদার কাছ থেকে নিয়ে এসেছি। ওই দাদার কাছে অনেক পায়রা আছে, অনেক। আর ওই দাদা হচ্ছে রেস খেলে প্রায়ই, মানে এই কিছুদিন বাদে টুর্নামেন্ট আছে। তো আমার এইগুলো অতটা আমি এখনো রেস করিনি প্রথম, কারণ আমার বাড়ি বাচ্চা হবে, তারপরে এই বড়গুলো উড়ালে যদি চলে যায় তখন আমার একদম সর্বনাশ হয়ে যাবে। এই যে যে হচ্ছে ডাকছে, এ হচ্ছে আমার বাড়ির সব থেকে বেস্ট। দেখো সবাই এখন খাবার দিইনি, তো রেড খাবার খাওয়ার জন্য পুরো আবার ওই দেখো ঘরের মধ্যে বাচ্চা চিচি করে ডাকছে। গাইস ফাইনালি ওদের ধান দিলাম খেতে, এখন ধান খাবে। ধান খাবার পরে দেব হচ্ছে সর্ষে দেব। আর ছোলাটা তো এক মুঠ করেই দিই, কেননা ছোলার অনেক দাম। গাইস এটা হচ্ছে মেডিসিন, তো ভিটামিন আছে, এগুলো ওদের জলের সঙ্গে মিশিয়ে দিই প্রত্যেক দিন খাওয়ার জন্য। গাইস এগুলো কিন্তু এক টাকাও ইনকাম নেই, কিন্তু মনের শান্তির জন্য আমি পুষি, বাট আমার অনেক ভালো লাগে, এই একটা কারণে আমি এদের পুষছি। তো অনেক দিন থেকেই আছে, এক বছর প্রায় অতিক্রম করে গেছে, এক বছরের বেশি সময় ধরে আমি পুষছি এগুলো। কিন্তু আমার কাছে এই প্রথম দুটো বাচ্চা হয়েছে। দেখো বাচ্চাটা কি কিউট না।
এইটা দেখো কত কিউট বাচ্চাটা, এই যাও ওরা শিখে গেছে। আরো ডিম আছে, ডিমগুলো হয়তো কিছুদিন বাদে বাচ্চা হবে। আরো দেখাচ্ছি, দেখো এই বাচ্চা, ওই কি কিউট বাচ্চাগুলো, হলুদ হলুদ রং, জানি না এদের মনে হয় সাদা রং হতে পারে, হয়তো সাদা, অ্যাকচুয়ালি হয়তো সাদাই আসবে, কেননা এর মা বাবাগুলো সাদা, তো এরাও হয়তো সাদা আসবে। তো এখন খেতে দেবো ওদের, ওষুধ দেবো জলে, কি কি ওষুধ দিই চলো তোমাদের দেখাচ্ছি। গাইজ এইখানে যে ওষুধগুলো আছে এইগুলো হচ্ছে কাজ, ওদের শরীরটা ভালো থাকবে। তো এইখানে এই যে এই ড্রপ আছে, এই ড্রপে হাফ ড্রপ করে নিয়ে এই জলে আমি মিশিয়ে দিয়েছি। তো এগুলো হচ্ছে এখন ওদের খেতে দেবো। তো দেখো আমি এখনই দিচ্ছি, তাই সবাই দেখো চলে আসবে, দেখো একে একে সবাই চলে আসবে খেতে। ওই দেখো দেখো চলে এসছে। এর আবার মাথাটা একটু অন্য একজনের না মানে ঠুকরে ওর মাথাটা দেখো কিরকম করে দিয়েছে, তো ওইটা ঠিক হয়ে যাবে। দেখো সবাই আসবে একে একে।